বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা দুর্দান্ত রেমেডি নিয়ে চলে এসেছি। আর এই রেমেডিটা ছোট থেকে বড় ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করতে পারবে। আর একদম সহজ পদ্ধতি রেমেডি বন্ধুরা, ঘরেই রয়েছে সমস্ত উপকরণ, বাজার থেকে কিন্তু একটা জিনিসও কিনে নিয়ে এসে রেমেডিটা বানানো লাগবে না। আজকে রেমেডিটা একদম ঘরে রয়েছে, ঘরে থাকা উপকরণ দিয়ে বানাচ্ছি। আর একদম সহজ পদ্ধতির রেমেডি বন্ধুরা, ছেলে মেয়ে ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এখনকার দিনে কিন্তু আমাদের সকলের একটাই সমস্যা হচ্ছে, চুলগুলো উঠে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে। আর এই যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডায় মাথায় প্রচুর খুশকি হচ্ছে, চুলগুলো দ্রুত লম্বা হচ্ছে না, এমনকি চুলগুলো সিল্কি শাইনিও সফট হচ্ছে না। সমস্ত কিছুই কিন্তু আজকের এই রেমেডিটা দিয়ে তোমরা ফলাফল পাবে। আমরা কিন্তু বাজার থেকে অনেক টাকা খরচ করে অনেক জিনিস কিনে নিয়ে এসে ইউজ করছি, তাতেও কিন্তু কোনো ফল হচ্ছে না, উল্টে আমাদের মাথায় স্যুট হচ্ছে না, তখন কিন্তু চুলগুলো সব উঠে একদম টাক পড়ে যাচ্ছে। আর এদিকে টাকাও নষ্ট হয়ে যাচ্ছে, চুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর ঘরে রয়েছে সমস্ত উপকরণ, সেই উপকরণগুলো দিয়ে কিন্তু আজকের এই রেমেডিটা রেডি করছি, একটা টাকাও কিন্তু খরচ হবে না। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। প্রতিদিনের মতন আজকেও নতুন আর একটি চুলের রেমেডি নিয়ে চলে এসেছি। আর এই রেমেডিটা একদম সহজ পদ্ধতির রেমেডি বন্ধুরা, আর বানানোর কোনো কিন্তু ঝামেলা নেই, একদম সহজ। আর ঘরে রয়েছে সমস্ত উপকরণ, সেই উপকরণগুলো দিয়ে কিন্তু আজকের এই রেমেডিটা রেডি করছি। আর এই রেমেডিটা তোমরা ইউজ করলে কিন্তু বুঝতে পারবে তোমাদের যে কতটা মানে ফলাফল পাবে, তোমরা কিন্তু নিজেরাই হাতে নাতে প্রমাণ পাবে। আর এটা কতদিন ইউজ করতে হবে, কিভাবে ইউজ করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তার জন্য কিন্তু ভিডিওটাকেও স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে, তবেই কিন্তু বুঝতে পারবে আমি রেমেডিটা কিভাবে বানাচ্ছি। আর আমি যেভাবে বানাচ্ছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবে বানিয়ে ইউজ করো, দেখো খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা রেজাল্ট পাবে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, রেমেডিটা রেডি করে নিই।
বন্ধুরা, এই রেমেডিটা রেডি করার জন্য প্রথমে কিন্তু লাগবে আমার একটা ছোট হেমানদস্তা। তা দেখো, আমি একটা ছোট হেমানদস্তা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটি উপকরণ দিয়ে দেবো, দিয়ে সেটিকে গুঁড়ো করে নেব। আর সেই উপকরণটি হচ্ছে বন্ধুরা চিনি। এই যে চিনি দেখতে পাচ্ছ, মোটা দানা চিনি, সেটিকেই কিন্তু আমি এখন গুঁড়ো করে নেব। আর এটি হচ্ছে অন্য কোনো চিনি না বন্ধুরা, যে চিনিটা আমরা চায়ে খাই, রসগোল্লা বানাতে লাগে, সেই চিনিটাই কিন্তু নিয়ে নিয়েছি। আর এই চিনিটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে, যেহেতু আমাদের মানে চা খেতে লাগে দুবেলা, তার জন্য কিন্তু আমাদের ঘরেই থাকে। তা দেখো, মোটা দানা চিনি বলে আমি কিন্তু এই হেমানদস্তার মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। তোমাদের কাছে যদি গুঁড়ো চিনি থাকে সেটাও নিয়ে নিতে পারবে, এমনকি এর থেকে যদি সরু দানা চিনি থাকে সেটাও কিন্তু নিয়ে নিতে পারবে, তখন কিন্তু গুঁড়ো করা লাগবে না। আর এটা যেহেতু মোটা মোটা বন্ধুরা, তার জন্য কিন্তু আমাকে গুঁড়ো করে নিতে হবে। আর এই চিনি কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী, সেরকম কিন্তু চুলের পক্ষে খুবই উপকারী। তা দেখো, এর ভিতরে কিন্তু আমি দু চামচ চিনি দিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার আমি চিনিটাকে গুঁড়ো করে নেব।
এই চিনি যদি আমাদের চুলে লাগাতে পারি বন্ধুরা কোনো রেমেডির সাহায্যে, তবে এই যে আমাদের স্ক্যাল্পে খুশকি জমে সেটা কিন্তু রিমুভ হবে। এই যে প্রচুর পরিমাণে আমাদের চুল উঠে যাচ্ছে, চুলের আগাগুলো ফেটে যাচ্ছে, সেটাও কিন্তু রিমুভ হবে বন্ধুরা। নতুন চুল গজাবে মাথায়, চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, এমনকি সিল্কিও শাইনিও হবে। তা দেখো আমার চিনিগুলো কিন্তু প্রায় গুঁড়ো করা হয়ে গেছে। চিনিগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই চিনিগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে চিনিগুলো এবার আমি ঢেলে নেব বন্ধুরা। এবার আমি এই চিনির মধ্যে দিয়ে দেব এক পাতা শ্যাম্পু। তোমরা যারা যারা যে শ্যাম্পুটা ইউজ করো বন্ধুরা, সেই শ্যাম্পুটাও কিন্তু তোমরা দিয়ে নিতে পারবে। তা আমি এখানে দেখো এক পাতা শ্যাম্পু এর ভিতরে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এই চিনির সাথে শ্যাম্পুটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু বন্ধুরা। তা দেখো ভালো করে কিন্তু আমি চিনির সাথে শ্যাম্পুটা মিশিয়ে নিচ্ছি। আর দেখো কি সুন্দর একটা ক্রিমের মতন কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো শ্যাম্পুটা তো মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি আর একটি উপকরণ দিয়ে দেব, সেটি হচ্ছে নারকেল তেল। তা এখানে আমি এক চামচ মতো নারকেল তেল কিন্তু দিয়ে দিলাম। আর নারকেল তেল কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। নারকেল তেলে রয়েছে লরিক অ্যাসিড এবং অন্যান্য ফ্যাটি অ্যাসিড। এই নারকেল তেল যদি আমরা মাথার চুলে স্ক্যাল্পে যদি মাসাজ করি বন্ধুরা, চুলের গোড়ায় শোষিত হয়ে চুলগুলোকে ভিতর থেকে মজবুত ও শক্ত করে তোলে, চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের যে আগা ফেটে যায় সেটাও কিন্তু রিমুভ করে, আর সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের চুলগুলোকে রক্ষা করে। তা দেখো মিশিয়ে নিয়েছি, আর কি সুন্দর ফেনাগুলো উঠছে বন্ধুরা। দেখো কি সুন্দর মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর কোনো উপকরণ দেব না বন্ধুরা। এই রেমেডিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একদম দেখো সহজ পদ্ধতির রেমেডি, আর সমস্ত উপকরণগুলো কিন্তু আমাদের ঘরে রয়েছে বন্ধুরা। সেই ঘরে থাকা উপকরণ দিয়ে যদি এরকম সুন্দর একটা রেমেডি আমরা ইউজ করতে পারি চুলে, তাতে যদি আমাদের চুলগুলো ভালো থাকে বন্ধুরা, তাহলে অনেক টাকা খরচ করে কেন আমরা বাজার থেকে নামি দামি প্রোডাক্ট কিনে চুলগুলোকে নষ্ট করব, আর পয়সাগুলোও কিন্তু খরচ হবে। তা দেখো কি সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে বলে দেবো এটা কিভাবে ইউজ করবে আর কতদিন ইউজ করবে।
বন্ধুরা, এটা তোমরা সপ্তাহে একদিন কি দুই দিন ইউজ করবে কিন্তু। আর এটা ইউজ করবে স্নানের দশ মিনিট আগে। দশ মিনিট আগে স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেবে, দিয়ে হালকা হাতে তিন থেকে চার মিনিট মাসাজ করে নেবে, দিয়ে দশ মিনিট রেখে দেবে। এটা কিন্তু সম্পূর্ণ চুলে লাগানোর দরকার নেই বন্ধুরা, শুধু স্ক্যাল্পে লাগাবে। স্ক্যাল্পে লাগিয়ে দশ মিনিট রেখে দেবে, দশ মিনিট পরে মাথায় শ্যাম্পু লাগিয়ে ধুয়ে ফেলবে। তোমরা এটা মাসে এই যে আট দিন কি নয় দিন তোমরা ইউজ করতে পারো বন্ধুরা, এতে কিন্তু তোমরা খুব ভালো ফল পাবে। আর দেখো মেশানোর পর কি সুন্দর একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। এতে কিন্তু আমাদের চুলগুলো ভালো থাকবে, এমনকি চুলগুলো কিন্তু একটাও উঠবে না, নতুন চুল গজাবে, খুশকিটাও রিমুভ হবে, চুলগুলো সিল্কি ও শাইনি হবে, এমনকি উজ্জ্বল হবে। আর তখন কিন্তু দ্রুত গতিতে চুলগুলো আমাদের লম্বা হবে। আর বন্ধুরা দেখো রেমেডিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একদম সহজ পদ্ধতির রেমেডি, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে আর সবাই কিন্তু বানিয়ে নিতে পারবে বাড়িতে। বাড়িতেই রয়েছে সমস্ত কিছু এই উপকরণগুলো। আর মেশানোর পর দেখো কত হালকা একটা ফর্মের মতন তৈরি হয়ে গেছে। দেখো এতে চুলের কতটা উপকার হবে বন্ধুরা, তোমরা যদি একবার না ইউজ করো তবে কিন্তু তোমরা বুঝতেই পারবে না।
বন্ধুরা রেমেডিটা তো রেডি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে কিন্তু আমার নিজের চুলে ইউজ করে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে কিন্তু আমাদের তিন চার দিন আজকে রোদ্দুর উঠছে না, আর প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা। আর যেহেতু সকালবেলায় উঠে আমি স্নান করি, সকালে স্নান করা হয়ে গেছে, তার জন্য কিন্তু আজকে আর মাথায় দিয়ে শেয়ার করতে পারলাম না। আর তোমাদের ওখানে মানে কাদের কাদের ওখানে যে এত ঠান্ডা পড়ছে আমাদের মতন, তারা কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমাদের এখানে তো তিন চার দিন সূর্য মামার দেখাই পাইনি, প্রচণ্ড ঠান্ডা, ঘর থেকে বার হওয়া যাচ্ছে না, একদম ঝড়ের মতন হাওয়া হচ্ছে বন্ধুরা। আর হচ্ছে কুয়াশা পড়ছে, এত কুয়াশা পড়ছে যেন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, এত ঠান্ডা পড়েছে। তবে চলো রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ঠান্ডা কাদের ওখানে বেশি পড়েছে তো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।